সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। তাই সুখের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখুন এবং দুঃখের সময় ধৈর্য ধারণ করুন।
ঠকে গেলে আফসোসের কিছু নেই, ঠকার জন্য নিজের মধ্যে অনেক গুণ থাকা লাগে। এই যেমন ভালো মনের মানুষ হওয়া লাগে, নিষ্পাপ চিন্তা ভাবনার মানুষ হওয়া লাগে, মন থেকে বিশ্বাস করতে আর ভালোবাসতে জানতে লাগে। আর ঠকানোর জন্য তো অমানুষ হলেই যথেষ্ট।
মানুষের চোখে খারাপ হতে খারাপ কাজ করা লাগে না, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। ভাগ্যের উপর দোষ দিয়ে লাভ নেই, কারণ চেষ্টা আর পরিশ্রম ছাড়া ভাগ্যের চাকা কোনো দিনও ঘোরে না। সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভাববেন না, কারণ তারা ঘূর্ণিঝড় যা মানুষের ক্ষতি ছাড়া উপকার করে না। বাস্তব জীবনের পরীক্ষা শুরু হয় তখন, যখন আপনি নিজেকে সবচেয়ে নিঃসঙ্গ মনে করবেন, আর সেই সময় যাদেরকে আপনার পাশে পাবেন তারাই আপনার সত্যিকারের আপন মানুষ।
সব সময় সত্যকে আঁকড়ে ধরে থাকো, কারণ সত্য কথা ভালো কাজের পথ দেখায়, আর ভালো কাজ জান্নাতের পথ দেখায়।
যদি সম্পর্ক ও টাকা এই দুইয়ের মধ্যে একটাকে গুরুত্ব দিতে হয় তো সম্পর্কটাকেই গুরুত্ব দেওয়া উচিত, কারণ টাকা তো আসবে আর যাবে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। তাই কাউকে অপমান করার আগে একটু ভেবেচিন্তে অপমান করুন।
সমাজ কি বলবে এটা নিয়ে কখনো চিন্তা করো না, কারণ সমাজের লোক ব্যর্থ মানুষকে নিয়ে ঠাট্টা আর সফল মানুষকে নিয়ে হিংসা করতে বেশি ভালোবাসে।
মানুষের চেহারা দেখেই যদি বেঈমান চেনা যেত, তাহলে নবাবের পাশে কোনোদিন মীরজাফর থাকতো না।
আঘাত তো আপনি করেছেন, তাই আপনার মনে নেই। কষ্ট তো আমি পেয়েছি, তাই আমি ভুলি নাই।
জীবন হলো সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে অবশ্যই সামনের দিকে চলতে হবে। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারো প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অতিরিক্ত কষ্ট দেবে। মানুষের জীবনে প্রথম থেকে বিশ বছর বয়স পর্যন্ত চলে ইচ্ছের রাজত্ব, একুশ থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব, একত্রিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত চলে বিচারের রাজত্ব।